আগেকার দিনের স্কুল যাওয়া।
আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে।
কই রে, টপ করে চানটা করলি গা, আলু ভাতে ভাত হয়ে গেছে, খেয়ে স্কুল যেতে হবে তো।
ও মা, আজকে আর আমি স্কুল যাব না, বুঝলে তো?
কেন রে, স্কুল কেন যাবি নাই? তুই জানুন নাই স্কুল কামাই করা আমার একটুও পছন্দ নয়।
আসলে কালকে না দিদিমণি না যখন পড়াটা ধরেছিল, আমি তখন বলতে লাগলাম, দিয়ে পরে দিদিমণি হাতে আর পিঠে মেরে ধুনে দিলে, এখনো ব্যথায় টনটন করছে।
পড়াটা যদি করে যেতিস তাহলে তো বলতে পারতিস, না পড়লে কি করে বলতে পারবি তুই?
আমি তো পড়ে গিয়েছিলাম আর আমি উত্তরটা জানতাম, কিন্তু কি হয়েছে বলো দেখিনি, ওই যখন দিদিমণি ধরলো না তখন ভেবা জায়গা খেয়ে সব ভুলে গেলাম, তাই বলতে লেগেছিলাম। আজকেও আবার ওই দিদিমণিরই ক্লাস আছে, আর আমি ওই লেগে যাবো না, আমার গেটে ভয় লাগছে।
চ, আমি যাবো আজকে তোর সাথে স্কুল, আর গিয়ে দিদিমণিকে বলে দেবো।
হ্যাঁ, তুমি আমার সঙ্গে চলো, তুমি বারণ করে দেবে দেখিনি দিদিমণিকে মারতে, দমে মারে।
হ, গিয়ে বলে দেবো যে এবারে যদি পড়া না পারে মেরে ছিঁচে দিবে, শুধু হাড়গোড় গুলো যেন গোটা থাকে। এবারে ভাতটা গিল দিয়ে এবারে স্কুলকে যা।
আমি তো স্কুল যাব বাবা, যাই টপ করে চানটা করে লিগা, মা আমাকে খেতে দিয়ে দিবে, চলো।
দেখ তোর বোনটাকে দেখে অন্তত কিছু শিখ।
ও মা, আমার ব্যাগটা না চেনগুলো সব কেটে গেছে, আমাকে একটা ব্যাগ কিনে দিবে নতুন? আর পেন গুলাও হারিয়ে গেছে সব, একটি মাত্র পেন আছে, কিনে দিবে নতুন একটা? পয়সা দাও কিছু, কিনবো ওগুলা।
কি বললি? এই আড়াই বছর হয় নাই এখনো, তাতেই ব্যাগের চেন কেটে গেছে। চেন গুলো পাল্টাই নিবি অত যদি চেন কেটে গেছে তো। আর ওই ঘন ঘন পেন কিনে দিতে লাগবো আমি চোদ্দ বার তোকে। ওই একটি পেন বেঁচেছে তো, এবারে ওইটি নিয়েই চালা।
এখনকার দিনের স্কুল যাওয়া।
বেটা, তুমি এখনো রেডি হওনি? স্কুল যাবে না?
না মম, আজকে আমি স্কুল যাব না।
কেন, কি হলো? শরীর খারাপ লাগছে নাকি?
না, আমি বললাম তো আমি যাব না, ব্যাস।
আরে কি হয়েছে বলবি তো আমাকে।
তুমি জানো একটা সামান্য আমি পড়া বলতে পারি নাই, তার লেগে আমাকে দমে মেরেছে, বলো দেখিনি।
ঠিকই তো, পড়া না পারলে তো মারবে কি?
তুই চুপ থাক, তুই বেশি বকিস না।
হ্যাঁ, কোন ম্যাডাম মেরেছে তোকে বল তো?
ওই তো ওই কুন্তি ম্যাডাম, যে হিস্ট্রি ক্লাস নেয়।
দাঁড়া, আমি এক্ষুনি হেডমিস্ট্রেসকে কল করে ওই ম্যাডামের নামে একটা কমপ্লেন করে দিচ্ছি, যাতে আর কোনোদিন তোর গায়ে হাত না দেয়। হ্যালো, আমি মনির মা বলছি। কালকে আপনাদের ওই হিস্ট্রি ম্যাডাম আমার মেয়ের গায়ে হাত তুলেছে। আমার মেয়েটার যদি কিছু হয়ে যেত কে দায়ী হতো বলুন আপনি? আপনাদের সাহস হয় কি করে সামান্য একটা পড়া না পারার জন্য আপনারা এভাবে মারধর করবেন?
মেয়েটার হাতে কালশিরা পড়ে গেছে জানেন আপনি, এখনো ব্যথায় ছটফট করছে। আর কিন্তু কোনো দিন এমন না হয়, নাহলে আমি পুলিশে কমপ্লেন করে দেবো।
ঠিক বলেছ, দমে বার হয়ে গেছিল ম্যাডামের, বেশ হয়েছে।
ম্যাডামকে ওরকম বলছো কেন? ভুলটা তো ওর।
তুই চুপ কর, তুই বেশি বকবি না একদম। আর কেউ মারধর করবে না, তুই আরামসে স্কুল যা, কেমন?
আর বলছিলাম কি যে মম, এই ব্যাগটা না প্রচুর ওল্ড ফ্যাশন হয়ে গেছে, আমাকে একটা নতুন স্টাইলের একদম নিউ ব্যাগ কিনে দেবে? আর পেনগুলোও না সব শেষ হয়ে গেছে, এদিক ওদিক হারিয়ে গেছে, সব হয়ে গেছে, অনেকগুলো পেনও কিনে দিবে, ঠিক আছে?
ও বাবা, এইটুকু একটা ব্যাপার। আমি তোর জন্য এখনই অনলাইন ভালো একটা লেটেস্ট ব্যাগ অর্ডার করে দিচ্ছি। আর এই নে পাঁচশো টাকাটা রাখ, তোর যা মন যায় তুই কিনে নিবি, পেন পেন্সিল যা মন যায় কিনে নিবি, আর বাকি টাকাটা ফ্রেন্ডসদের সাথে পার্টি করে নিবি, ঠিক আছে?
ওয়াও, আজ তো দারুণ মজা হবে, আমি আর আমার ফ্রেন্ডস সবাই মিলে বার্গার খাবো। ইয়াপ্পি!